তুমি যেখানে বর্তমানে দাঁড়িয়ে আছো সেখান থেকেই শুরু করো। তোমার যেটুকু আছে তাই ব্যবহার করো, আর যেটুকু পারো সেটিই করো। তোমার যদি কোনো স্বপ্ন দেখার সামর্থ্য থাকে তাহলে তুমিই তা বাস্তবায়ন করার যোগ্যতা রাখো, অবশ্যই রাখো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানিয়ে শেয়ার করতে যাচ্ছি একটি সাধারণ রান্না, পটল তরকারি। এটি আমরা কম বেশি অনেকেই পারি, অনেকেই হয়তো বা এর চেয়ে অনেক ভালো রান্না করেন, তবে আমি যেভাবে রান্না করি এভাবে রান্না করলে হাত চেটে পুটে আমার বাসায় খাওয়া হয়। আমার মামুনিরা তো পটল তরকারি একদমই পছন্দ করে না এবং খেতেও চায় না। এইভাবে রান্না করলে আমার মামুনিরা হাত চেটে পুটে খেয়ে থাকে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অনেকে হয়তো ভেবে থাকবেন নর্মাল রান্না, পাঙ্গাস মাছ ভাজা আর পটল ফ্রাই করে কি করছে। ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি পটলগুলো মাছের মতো করেই ভেজে নিচ্ছি। ওয়েট করুন, সাথেই থাকুন কি করছি। আর এই মুহূর্তে যদি আপনি একটি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। পটল এটি গ্রীষ্মকালীন সবজি, অনেকেরই পছন্দ নয়, কিন্তু এই অত্যাধিক গরমে শরীর সুস্থ রাখতে গেলে সবজি ভরসা। এই মৌসুমে যখন পটলের মতো সবজি মিলছে তখন আর অন্য খাবারে ভরসা রাখবেনই বা কেন? পটলের নাম শুনলে অনেকে নাক ছিটকায়, আবার এমনও মানুষ রয়েছেন যারা ভাজা হোক বা পটল ভর্তা যেভাবে হোক খেতে ভালোবাসেন। রোজ পাতে পটল রাখলে কি হয় জানেন? সুগার থেকে কোষ্ঠকাঠিন্য, একাধিক রোগের হাত থেকে মুক্তি মেলে। পটলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে না জানলে আপনি মিস করবেন। পটলের মধ্যে উচ্চ পরিমাণে ফাইবার রয়েছে। এই ফাইবারে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। হলুদ মরিচ লবণ মেখে মাছ আর পটলগুলো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন কিভাবে রান্না করছি চলুন দেখা যাক। আমি অন্যান্য তরকারির পাশাপাশি যেদিন পটল তরকারিটা রান্না করি সেদিন এই পটল তরকারিটাই খাওয়া হয় বেশি। পটল রান্না হতে হতে আপনাদের সাথে পটলের অন্যান্য স্বাস্থ্য উপকারিতাগুলোও শেয়ার করি। Vitamin A, B, C, potassium, ম্যাগনেসিয়ামের মতো করে উপাদান রয়েছে যা ইমিউনিটি বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়া পটলে ফাইবার থাকায় হজমের সমস্যা থেকে মুক্তি মেলে। রক্ত পরিষ্কার রাখতেও পটলের জুড়ি মেলাবার। এতে ত্বকের সমস্যা থেকেও মুক্তি মেলে। ত্বকের সংক্রমণ এড়াতে অবশ্যই ডায়েটে রাখুন পটলকে। শাকসবজি সবসময় স্বাস্থ্যের জন্য ভালো। ওজন কমানোর ডায়েটে রাখতে পারেন পটলকে। সবজির মধ্যে ক্যালোরি নেই বললেই চলে। গরমে সবজি খেয়ে যদি ওজন কমাতে চান তাহলে পটলে ডায়েটে রাখুন। রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়লে হৃদরোগের ঝুঁকি বাড়ে। পটল এই কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়ক, এমনকি ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে পটল। এতে সহজে এড়ানো যায় হার্টের সমস্যাও। নিয়মিত পটল খেলে সহজেই ত্বকের বার্ধক্যের লক্ষণগুলোও এড়ানো যায়। পটলের মধ্যে ভিটামিন এ এবং সি রয়েছে। এই দুই পুষ্টি ত্বকের স্বাস্থ্য উন্নত করতে বিশেষ ভূমিকা পালন করে। এদিকে কথা বলতে বলতে মশলাগুলো বুনে নেওয়ার পর আগে থেকে ভাজা মাছ ও সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো জলের জন্য পানি দিয়ে দিয়েছি। চাইলে কম বেশি কিংবা আপনাদের পছন্দ মতো জলের পরিমাণ দিয়ে দিতে পারেন। সবশেষে ধনেপাতা ও কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিয়েছিলাম। বাস হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের পটলের রেসিপি। আর আমিও এদিকে ভিডিও শেষ প্রান্তে এসেই গেছি। ধৈর্য ধরে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল।
এর সাথে একটি লাইক দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমার ভিডিওতে আজ নতুন এসে থাকেন তাহলে আপনাকে অনেক অনেক মন থেকে অভিনন্দন ও ভালোবাসা রইল। আর যারা প্রথম থেকে আমাকে লাইক কমেন্ট করে অনেক অনেক উৎসাহ অনুপ্রেরণা জুগিয়ে যাচ্ছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। আশা করি এভাবেই লাইক কমেন্ট করে সর্বদা পাশে থাকবেন। আপনি যদি জীবনকে ভালোবাসেন তাহলে সময় নষ্ট করবেন না, কারণ সময় জীবন তৈরি করে। আবারও কথা হবে সুন্দর একটি ব্লগে। আল্লাহ হাফিজ।